নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রথমবার আমি চলে আসলাম বিদরগ্রাম সারোয়াতলী প্রগতি সংঘের উদ্যোগে যে বাসন্তী পূজা হচ্ছে, ওই বাসন্তী পূজার একদম শেষ মুহূর্তে প্রস্তুতি দেখার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রগতি সংঘের উদ্যোগে যে বাসন্তী পুজো হচ্ছে একদম সর্বশেষ প্রস্তুতি আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটা আমি এখান থেকে শুরু করি। আশা করি সকলের ভিডিওটা খুবই ভালো লাগবে। চলুন তাহলে আমি যদি ফার্স্টে আপনাদেরকে এখানে দেখাই, এখানে একদম রঙের কাজ চলছে। এটা হচ্ছে রথযাত্রাটাকে তুলে ধরা হচ্ছে না দাদা? রথযাত্রাটাকে হচ্ছে এখানে তুলে ধরা হচ্ছে। এই যে আমি যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, এই যে দেখুন একদম শেষ মুহূর্তে প্রস্তুতি বলা যেতে পারে, যেহেতু আর দুদিন পরে হচ্ছে পুজো। আমি আরেকটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে হচ্ছে রঙের কাজটুকু হচ্ছে চলছে। এ দাদা, এটা কি করা হচ্ছে আমি যদি একটু বলতেন?
আসলে এটা মুখোশ আঁকা হচ্ছে, কারণ আমাদের টিমসের নাম মুখোশের আড়ালে।
মুখোশ। আচ্ছা, ওনাদের থিমের নাম হচ্ছে মুখোশের আড়ালে, ওইটা এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। আর জায়গাটা কিন্তু অনেকটাই হচ্ছে বড়, আর একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। এখানে আমি যদি একটু আপনাদেরকে পুরো প্যান্ডেলটা একটু দেখাই, কি সুন্দর কাজ করা হয়েছে দেখুন। আমি যদি উপরে একটু দেখাই আপনাদেরকে, এটা কি দাদা শোলা? এখানে কি উপরে কি শোলার কাজ? এগুলো সব লোহার? বাবা, এখানে সবগুলো হচ্ছে লোহার কাজ। আমি ফার্স্টে ভেবেছিলাম সোলার কাজ, কিন্তু দাদা বললে সবগুলো লোহার কাজ। লোহার কাজ কি রিংগুলো? আচ্ছা, রিংগুলো হচ্ছে নাকি সোলার। বাহ, খুবই সুন্দর। পূজা দাদা কয় তারিখ থেকে শুরু? আচ্ছা, তিন তারিখ থেকে হচ্ছে এখানে পুজো শুরু হবে, মানে মহাষষ্ঠীর মধ্য দিয়ে এখানে পুজো শুরু হবে। আশা করি সকলে হচ্ছে আসবেন। আমি পুরো প্যান্ডেলটা আরও একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। আমি অ্যাকচুয়ালি গতকালকে দেখেছিলাম ফেসবুকে, মানে ওনাদের প্রগতির সঙ্গে যে প্যান্ডেলটা, তো এরপরে চিন্তা করলাম যে যদি সময় থাকে তাহলে মাস্ট আমি কভার করব, তো এই জন্য হচ্ছে আমি চলে আসলাম। আর আমি একদম মেন সময়ে এসেছি, আমি আপনাদেরকে দেখাই। এই যে আমি একটু জুম করি, একদম মেন সময়ে আমি এসেছি।
হয়েছে সঙ্গে যাবি।
অসাধারণ হয়েছে। আমি যদি একটু পিছন থেকে আমার ক্যামেরাটা নিয়ে গিয়ে কভার করার চেষ্টা করি, এই যে অসাধারণ। বিশেষ করে মায়ের মুকুটটা এখান থেকে কি সুন্দর লাগছে। এখন এখানে মুকুট লাগানো হচ্ছে, আমি যদি দেখাই আপনাদেরকে, অসাধারণ। আর যদি একটু প্যান্ডেলটা আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন। এখানেও যতটুকু আমি দেখতে পাচ্ছি রঙের কাজটুকু হচ্ছে পুরোপুরি কমপ্লিট হয় নাই এখনও, কিন্তু অনেকটা কিন্তু রঙের কাজটুকু হচ্ছে বাকি রয়েছে। আমার ইচ্ছা রয়েছে, যেহেতু আমার বাড়িতে বাসন্তী পুজো হবে, তো তো বলা যেতে পারে একই রোডে পড়ে, তো আমি আবারও আসার চেষ্টা করব। আমি যদি একটু এদিকে দেখে আপনাদেরকে মহাদেব, মহাদেবটা একটু দেখে আপনাদেরকে, এই যে দেখুন মহাদেব, অসাধারণ। আপনারা এই মুহূর্তে চট্টগ্রাম থেকে আমার ভিডিও কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এটা কি দাদা, এটা কি একটু যদি আমাকে বলতেন, এই দুইটা দুর্গার ফেস। আচ্ছা, এটা হচ্ছে দুর্গার ফেস। এটা এটা কিসে? এটাও দুর্গার, এটা হচ্ছে দুর্গার ফেস। এটা কিন্তু পুরোপুরি এখন রঙের কাজটুকু কমপ্লিট হয়নি। এটা যতটুকু দেখতে পাচ্ছি রঙের কাজটুকু হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, অনেকটা কিন্তু রঙের কাজটুকু হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। মানে প্রত্যেকটা আর্ট এখানে এতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বিশেষ করে আমার থেকে সুন্দর লেগেছে মহাদেব, কি সুন্দর। আর এই মুহূর্তে মাকে হচ্ছে মুকুট পরানো হচ্ছে। আমি যদি দেখে আপনাদেরকে একদম জুম করার চেষ্টা করছি, এখান থেকে আমি অনেকটা দূরে রয়েছি। যদি এখানে দেখে, এখানেও কিন্তু রঙের কাজটুকু হচ্ছে চলছে। যেহেতু উনাদের থিমের নাম মুখোশের আড়ালে, ওইটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যেতে পারে। আমি যদি আপনাদেরকে একটু মুকুটটা দেখাই, মুকুটে কি সুন্দর কাজ করা হয়েছে দেখুন। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। পূজার সময় আবারও দেখা হবে সকলের সাথে। নমস্কার।